হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, যারা ব্যাংকের চাকরি করতে চাও না তোমাদের জন্য বড় আপডেট। একদম এসির নিচে বসে থাকবে, দশটা পাঁচটা চাকরি করবে, আর কি চাই, সুন্দরভাবে জীবন চলবে। যারা ব্যাংকের চাকরির স্বপ্ন তাদের কিন্তু এই ফর্মটা ফিল আপ করে দিও। খুশির খবর দিয়ে দিই, এই মানে যে সিলেকশনটা আছে এর কিন্তু কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র ডিসাইড করা হবে তোমার ইন্টারভিউর ওপর। আবার ইন্টারভিউ আবার দশ মার্কসে, বেশি না, দশ নম্বরের ইন্টারভিউ। তো যারা ভাবছো ব্যাংকের চাকরি করবে, যাদের স্বপ্ন ব্যাংকে, এসবিআই এর নতুন বিজ্ঞপ্তি চলে এসেছে। সবার প্রথমে আমি বিজ্ঞপ্তিটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে বিজ্ঞপ্তি, দেখতেই পাচ্ছ এসবিআই তরফ থেকে চলে এসেছে। এবং এই প্রপার বিজ্ঞপ্তি আমি ডিটেলস আমি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া আছে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিষয় আমি টেক্সট আমি এনেছি, আমি এক এক করে দেখিয়ে দেবো। আর এই ভিডিওটা আবেদন কোথায় করতে পারো, সরি এই জব বিজ্ঞপ্তি আবেদন কোথায় করতে পারবে, আবেদন করতে পারবে শুধুমাত্র এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে পেয়ে যাবে। ঠিক আছে, দেখো এসবিআই সরাসরি নিয়োগ, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে, নো এক্সাম, বারবার বলছি। ঠিক আছে, দেখো স্যালারি, ভাই ব্যাংকের চাকরিতে স্যালারি যথেষ্ট বেশি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং পঁচাত্তর হাজার টাকা স্যালারির সাথে সাথে যত অ্যালাউন্স আছে সব পাবে। এবং দেখো লাস্ট ডেট, এই লাস্ট ডেট হচ্ছে কবে? লাস্ট ডেট হচ্ছে তেইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর। তাহলে আর দেরি কিসের, তাহলে আর দেরি কিসের, আজকে আবেদন করে দাও, সময় নিও না। আবেদন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর একটা, এটা শুরু করার আগে আমি আরেকটা কথা বলি। আমাদের রাজ্যে যে group C group D form fill up চলছে, যার পরীক্ষা শোনা যাচ্ছে আগামী মাসে, তো একটাই কথা বলবো, গ্রুপ সি গ্রুপ ডি যারা প্রিপারেশন নিতে চাইছো, যারা কারণ কোচিং নিতে পারোনি তাদের উদ্দেশ্যে বলে দিই, কোচিংয়ে তো অনেক খরচা, কেউ পাঁচ হাজার কেউ দশ হাজার, বিভিন্ন কোচিং বিভিন্ন নিচ্ছে। আমরা দিচ্ছি শুধুমাত্র দুশো টাকায়। যদি নিতে চাও, যদি স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ব্যাচটা নিয়ে নাও গা। দুশো টাকায়, দুশো টাকা আজকাল কিচ্ছু হয় না, শুধু আমরা ভাবি তোমাদের জন্য, কারণ অনেক দিন পরীক্ষা হয়নি, বেকারত্বের জ্বালা আছে, কোথা থেকে টাকা পয়সা পাবে। সো ভাই তোমাদের জন্য শুধুমাত্র দুশো টাকা এনেছি। সমস্ত সাবজেক্ট হবে, রেকর্ডেড ক্লাস না, লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস। ঠিক আছে, চলো আমরা এই আবেদনটা দেখে নিই। এসবিআই ব্যাংকে সরাসরি নিয়োগ দেখতে পাচ্ছ, ভ্যাকেন্সি কে বের করেছে? এসবিআই বের করেছে, organisation State Bank of India. ঠিক আছে, কোন পোস্টের জন্য বের করেছে, কোন পোস্ট? পোস্ট হচ্ছে সিএসসিও, ঠিক আছে, S C O specialist cadre officer. Total vacancy কত আছে অল ওভার ইন্ডিয়াতে? টোটাল ভ্যাকেন্সি হচ্ছে নশো ছিয়ানব্বই, নশো ছিয়ানব্বই আছে। আবেদন, এর যে আবেদন আছে তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে, অফলাইন মোডে আবেদন হবে না।
ওকে, এবার কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? ভারতবর্ষের যে কোনো প্রান্তে থেকে তুমি আবেদন করতে পারবে, তুমি ইন্ডিয়ান নাগরিক হলেই আবেদন করতে পারবে। মেল ফিমেল, আবার বলছি মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে। তাহলে আর দেরি কিসের? আজকেই আবেদন করে দিও, সময় নষ্ট করো না। তুমি সময় নষ্ট করবে, তুমি ভাববে অন্য কেউ আবেদন করে দেবে। ভাই যেহেতু এটা যে কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে, তো ভাই একটাই কথা বলবো, আবেদন করে দিও, স্যালারি ভালো আছে। আচ্ছা, এবার দেখো মানে বয়স বলেছে, এজ, ওকে, এজ কি বলছে? এজ হচ্ছে যে তিনটে পোস্টের জন্য বেরিয়েছে, সেটা এজ আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো relationship customer executive, sorry customer relationship executive, তার বয়স বলেছে আর কুড়ি থেকে পঁয়ত্রিশ। ওকে, ভিপি পদে আছে ছাব্বিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে। এভিপি পদে আছে, ঠিক আছে, মানে এটা হচ্ছে সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার, এটা হচ্ছে রিলেশনশিপ ম্যানেজার, ঠিক আছে। রিলেশনশিপ ম্যানেজার বয়স হচ্ছে তেইশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা, বয়সে কি ছাড় দেওয়া আছে? হ্যাঁ, এসটি এসসি বয়সে ছাড় হচ্ছে পাঁচ বছর, আর ওবিসি ওবিসি বয়সে ছাড় হচ্ছে তিন বছর, বয়সে কিন্তু ছাড় আছে, চিন্তার কোনো কারণ নেই। ওকে, এবার দেখে নাও যে ব্যাপারটা হচ্ছে ভ্যাকেন্সি কত আছে। সিনিয়র রিলেশনশিপ ম্যানেজারের ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশো ছয়, ঠিক আছে। রিলেশনশিপ ম্যানেজারের ভ্যাকেন্সি হচ্ছে দেখে রাখো দুশো ছয়, ঠিক আছে। কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভের ভ্যাকেন্সি হচ্ছে কত? দুশো চুরাশি। টোটাল কত ভ্যাকেন্সি বেরিয়েছে? নশো ছিয়ানব্বই ভ্যাকেন্সি বেরিয়েছে ভাই। আবেদন করে দিও, ভাবনা চিন্তা না করে, পরিষ্কার হয়ে বলছি। এবার দেখো পেমেন্ট কত করতে হবে। জেনারেল এবং ওবিসিতে পেমেন্ট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ব্যাংকের পেমেন্ট একটু বেশি হয়, ঠিক আছে। এসটি এসসি পিডাব্লিউ এদের কোনো পয়সা লাগবে না, এক পয়সাও লাগবে না। আবেদনের পেমেন্ট তোমাকে করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, ঠিক আছে। সেটা তুমি ফোনপে, গুগল পে মানে করতে পারো, ঠিক আছে, যা খুশি করতে পারো, নেট ব্যাঙ্কিং করতে পারো, কিন্তু অনলাইন মোডে কিন্তু পেমেন্ট হবে। ওকে, এবার দেখো সিলেকশন প্রসেস কি আছে। প্রথমে একটা শর্ট লিস্টিং হবে, তারপরে ইন্টারভিউ দশ মার্কসে সম্ভবত, এটা আমি সম্ভবত বলে রাখলাম কারণ আমি পুরো নোটিফিকেশনটা যখন পড়ছিলাম মনে সামনে মনে হলো যে একবার চোখে দেখলাম দশ নম্বরে, ঠিক আছে, এটা একবার দেখে নেবো। আর মেরিট লিস্ট হবে তারপর, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, ঠিক আছে। আচ্ছা, এডুকেশন কোয়ালিফিকেশন কি হবে? তুমি গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবে, তুমি যদি ডিপ্লোমা করে থাকো তুমি আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। তুমি গ্র্যাজুয়েশন করে থাকো বা ডিপ্লোমা করে থাকো তুমি আবেদন কিন্তু করতে পারছো। ব্যাংকের চাকরি গ্র্যাজুয়েশন ছাড়া হয় না, এটা খুব ভালো করে জানো। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস কিন্তু হয় না, গ্র্যাজুয়েশন থাকলেই তুমি আবেদন করতে পারবে। এবার দেখো যখন আবেদন করবে এই কয়েকটা ডকুমেন্ট সাথে রাখবে, তোমার পাসপোর্ট সাইজে ফটো, নিজের করা সিগনেচার, আধার কার্ডের ছবি, এডুকেশন সার্টিফিকেট। তুমি গ্র্যাজুয়েশন আবেদন করবে first year, second year, third year তিনটেরই কিন্তু সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। কাস্টে আবেদন করলে কাস্ট সার্টিফিকেট, এজ প্রুফ হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড লাগবে, ঠিক আছে।
এবার আসি তোমাদের যে বিষয়টা, আবেদন আবেদন শুরু হয়ে গেছে। দেখো ইম্পর্টেন্ট ডেটসে আবেদন শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়েছে এই মাসে দু তারিখে, মানে ডিসেম্বরের দু তারিখে শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে তেইশে ডিসেম্বর। তাহলে যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে দিও। আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, দেখে নিও। এবার দেখো পুরো লিস্টটা, পুরো ডকুমেন্টসটা আমি তোমাদের সামনে দিয়েছি, ন পাতার আছে, দেখে রাখো কোন কোন পোস্টে কত ভ্যাকেন্সি আছে। Senior relationship manager, relationship manager, customer relationship executive, কার কত ভ্যাকেন্সি আছে দেখে রাখো, ঠিক আছে। আচ্ছা, স্যালারি দেখে নিও, কোথায় কত সিট আছে। আমাদের কলকাতাতেও সিট আছে, দেখো বা কলকাতাতে সিট অনেক বেশি আছে তো। সিনিয়র রিলেশনশিপ ম্যানেজারের সিট আছে তেতাল্লিশটা, ঠিক আছে। তারপরে এখানে আছে নটা, বা অনেকগুলো সিট আছে কলকাতা আমাদের, ঠিক আছে, মানে এই তুলনায় অনেকগুলো সিট আছে। ওকে, প্রপার বিষয়টা কিন্তু দিয়ে দেওয়া আছে, যারা আবেদন করতে যাচ্ছে আবেদন করে নিও, ঠিক আছে। স্যালারি পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া আছে স্যালারি বিষয়টা। তো একটাই কথা বলবো, যারা আবেদন করতে যাচ্ছে দ্রুততার সাথে আবেদন করে নিও। আর তোমাদের যাদের স্বপ্ন রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য যারা কোচিং নিতে পারোনি তারা অতি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও। W B S S C group C group D মানে ব্যাচ চলে এসেছে, যেখানে তোমরা দুশো টাকায় পাবে, শুধুমাত্র দুশো টাকায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও। Born study, born study শুধুমাত্র তোমাদের কথা হবে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে প্রত্যেকটা দিন সন্ধ্যে সাতটায়।